কি জানি, কন্ডে যাই তো কইতে পারতাম না। যাইয়ের গো, রুমে যেমন বুঝে, দুই চোখ যেমন যায়। ঠান্ডা তো গলা টলা বই যায়। কক্সবাজার যাই, কক্সবাজার যাইবা, কক্সবাজার গেলে ক, তোঁয়ারে উদ্ধার লই যাই। আচ্ছা, কোন লাগে আসলে এই, এখন কক্সবাজার যাইবাল্লাই নতুন ব্রিজ পর্যন্ত আইছি আর কি। কক্সবাজার যাম। তোঁয়ারে দেখা মনে হইলে কক্সবাজার কিরবা গরিব তো, যাইতে ন। আঁই কক্সবাজার গেলে তোঁয়ারে ভিডিও গরিলে বা লাইভে দেখামু আরে কক্সবাজার কিরকম।
এঙ্গা বর্তমানে নতুন ব্রিজ। জ্যামের মধ্যে পড়ে যাইয়ে, নতুন ব্রিজের জ্যাম। আগে অনেক বেশি জ্যাম ছিল, এখন একটু কম। আগে এখানে জ্যাম পড়তো বেশি। জ্যাম পড়ে যে এই বাসগুলার লাই, এই বাসগুলা যাত্রী নিয়ে একবারে রাস্তার মাঝখানে দাঁড়া দাঁড়া যাত্রী নিয়ে, ওই জন্য। গরিব গরমা লইও সমস্যা। গরিবেরে কই যে মোবাইলে দেখাও। আরে লই যামু আরে সরাসরি কোনো একদিন, এঙ্গা মোবাইলে চ, আর কদিন হরে দি ডাইরেক্ট কক্সবাজার লই যামু য। এঙ্গা মোবাইলে দেখাইয়ে যে ইয়ানো ক জানে কারে কোনে দেখা জিগাই আছে। গান শুনবে না গান? গান বাজাইলে তো সমস্যা, তাও কপিরাইট চলি গিয়ে মোবাইলে, ভিডিওতে। এই কারণে, নাহলে তো তোমারে গান শোনাইতে পারতাম সুন্দর সুন্দর। এই কক্সবাজার লাইনে নতুন ব্রিজ তুন কক্সবাজারে ইগল বাস এগিনে যে সমস্যা যে করে এগিনে, এগিনে বেশি সমস্যা করে। এটা হইলো যে নতুন ব্রিজ। এটা নতুন ব্রিজের মোড়। আমি এখন নতুন ব্রিজের মোড় ঘুরতেছি। সামনে পুলিশ এলাকা। অবস্থা খারাপ, মোবাইল দেখলে মামলা দিবে।
পুলিশ আলা মোবাইল দেখলে কইবো যে ড্রাইভিং অবস্থায় মোবাইল, হ্যাঁ, দিব মামলা। ছোট্ট করে একটা লক হইব যে, ছোট্ট। এগুলো আবার সমস্যা নাই। 1 মিনিট নেই, আচ্ছা। এ সালাম বাসের ড্রাইভারের কাছে একটু। তোমারে এখন মিনি কক্সবাজার দেখামু আরে, বুঝছো নে? বড় কক্সবাজার হরে চাইও। এখন মিনি কক্সবাজার বলতে এখন আছি যে বর্তমানে নেভাল রোডে, নেভাল, নেভাল। নেভাল, এই এটারে নেভাল বলে। এই বাম পাশে, ওই বাম পাশে জাহাজ দেখা যায়, জাহাজ, এই নদীতে বাম পাশে। এটা কর্ণফুলী নদী, কর্ণফুলী। এটা হলো যে কর্ণফুলী নদী। এটা হলো কর্ণফুলী ফিশারি ঘাট, ফিশারি ঘাট। এখান দিয়ে যত রকমের সাগরের মাছ তুলে এখানে আনি, এগুলা বিক্রি করে। এটা এইখানে। এইসব। এই কক্সবাজার দেখাই দিয়ে, মিনি কক্সবাজার, ঠিক আছে নি? এইসব এই কক্সবাজার হলো যে ইয়ান।
বাপরে বাপ, কি লোড লইছে। ভাঙ্গি পড়ব। পিছে গাড়িটা চেসিস ভাঙ্গি পড়ি যার, পিছে দিয়ে একবারে শেষ হয়ে যার। এই কিলাস কালাস করে। এই বাংলাদেশের পুলিশ এলা এই টাকা খাই এই গাড়িটা ছাড়ে দিছে, না হলে এই গাড়ি মামলার যোগ্য। কিন্তু 300-400 টাকা, 400-500 টাকা দিব একজন পুলিশ এলারে, জিয়ে ধরবো হিয়া, তো এই বস হিয়ার মামলা দিত না। এই এগুনের লাই বলে বিপদ। ইয়ানের ওয়েট হইলো যে তোমার 2 টন বা 1.5 টন। ইয়ানে এখন মাল লই যাচ্ছে 3.5 টন, 4 টন। গাড়ি ইয়ানের ধারণ ক্ষমতা 1 টনের মালের, এখন 3 টন লই যার এরকমের। এটা হইলো যে বাংলাদেশ। গরিবের দেশ আর কি। এটা কি আর পয়সাওয়ালা বসবাস করতে পারেননি? গরিব হলে ঠিক আছে। আর বাংলাদেশে তো আছে সরকারি টিয়াগল কেনে নষ্ট করব, একটা রাস্তার ড্রেন করব যে তোমার বছরেতে দুইবার, একবার একরকম করব, পরের বছর এটা আবার ভাঙ্গি আবার বড় করব, আবার একটু মোটা করব, একটু কাদল করব। হ্যাঁ, এনে এনে সব টিয়া লস।
কাজ হিয়ান এক কল্লা করলে কি তো না, এক কল্লা করতো না। ওই আগে একবারে ছোট করে বানাইবো, তারপরে হিয়ার হরে আবার ভাঙবো হিয়ান, ভাঙ্গি আরেক রকম বানাইবো, এবারে আবার অন্য, এবারে আরেক রকম হানি যান না, এবারে আর একটু চ্যাপটা করবো, আর একটু উঁচা করবো। একবারে কোনো প্ল্যান নাই, ফালতু না হিসাব। আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ। লাইভ দেখাই, মোবাইল এক হাত দিয়ে মোবাইল গাড়ি চালাই, আর এক হাত দিয়ে মোবাইল ধরন কষ্ট। এখন যদিও রিক্সা লাগলে আবার বাজায় দিয়ে বরবাদ, একখানা বাজায় দিলে তোমার 4-5 হাজার টাকার কাজ চলে আসবে।